জনসাধারণের আবাসন সুবিধা নিশ্চিতে এশিয়ান গ্রুপের অঙ্গ প্রতিষ্ঠান সবুজধারা প্রপার্টিজ লিমিটেড গড়ে তুলেছে সবুজধারা সিটি প্রকল্প। ঢাকা আরিচা মহাসড়ক থেকে মাওয়াগামী ১৭০ ফুট প্রশস্ত বাইপাস সড়ক ঘেঁষে আমিন বাজারের পাশে ভাকুর্তা ইউনিয়নে এই প্রকল্পের অবস্থান। প্রকল্পটিতে স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, ওয়াচ টাওয়ার ও কাঁচাবাজার সহ সকল সুযোগ সুবিধা রয়েছে। উদ্যোক্তাদের দক্ষতা ও স্বচ্ছতায় আস্থাশীল হয়ে জমি ক্রয় করছে সাধারণ জনগণ।
সবুজধারা সিটি সেটা হচ্ছে ঢাকার খুব সন্নিকটে এবং এখানে মোহাম্মদপুর থেকে দূরত্ব হচ্ছে ১২ মিনিটের পথ। এখানে ৪ পস্তার জমি, সম্পূর্ণ জমি আমাদের নিয়ন্ত্রণে এবং আমরা পারচেজ করে ফেলেছি। গভর্নমেন্টের সব ধরনের অনুমোদনের পর আমরা মধ্যবিত্ত এবং নিম্ন মধ্যবিত্তের জন্য ৫ থেকে ৬ বছরের কিস্তির ফেসিলিটির মাধ্যমে এই জমিটা আমরা হস্তান্তর করছি। গ্রাহকের উদ্দেশ্যে যেটা বলবো, যারা অলরেডি আমাদের ক্রেতা এবং যারা ভবিষ্যৎ ক্রেতা হতে চাচ্ছেন, আপনারা অবশ্যই সবুজধারা সিটিতে আপনারা আসবেন, আমাদের সবুজধারা সিটিটার প্রজেক্টটাকে, লোকেশনটা দেখবেন, আমাদেরকে চিনবেন এবং জানবেন এবং সবুজধারা সিটির সারাউন্ডিং জমির দাম সম্পর্কে আপনারা ধারণা নেবেন এবং সবুজধারা সিটি থেকে আপনারা যদি জমি কেনেন, আশা করছি আপনারা বিফলে যাবে না, বরঞ্চ ৫ থেকে ৬ বছরে প্রায় ১০ থেকে ১৫ গুণ দাম বাড়বে বলে আমি আশা করছি।